হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস টু এর প্রভাতী গণিতের অনুশীলনী আটে দুইয়ের অঙ্কগুলো করিয়ে দেবো। তো দেখতে থাকো আমি কীভাবে করাচ্ছি। আজ আমি
আমি ক্লাস টু এর প্রভাতী গণিতের যে তিয়াত্তর পাতা আছে সেই তিয়াত্তর পাতার দুইয়ের অঙ্কগুলো করিয়ে দেবো। এর আগে আমি একের অঙ্কগুলো করিয়ে দিয়েছিলাম, তো আজকে আমি দুইয়ের অঙ্কগুলো করিয়ে দেব। তো দেখো দুই দুইয়ে কী আছে? দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক আছে ভাজক চার ভাগফল তিন ভাগশেষ দুই হলে ভাজ্য কত? তাহলে আমরা একটা সূত্র জানি ভাজকের, ভাজ্যের সূত্র। ভাজ্যের সূত্রটা হবে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক কোনটা আছে চার, তাহলে ভাজক গুণ ভাগফল, তাহলে চারের সঙ্গে তিন গুণ গুণ করব আর দুই যোগ করব। কি করব? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ করলে আমরা কি বেরিয়ে যাবে? ভাজ্য। দেখো আমি করে দিয়েছি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো উত্তর হবে তোমার তিন চারা বারো আর আর দুই যোগ, তাই তো? বারো আর দুই কত হবে? চোদ্দো। তিন চারা বারো তেরো চোদ্দো। তো নেক্সট কী আছে দেখো, নেক্সট আছে ভাগ হলো ড্যাশ এর বিপরীত প্রক্রিয়া। তাহলে গুণ, গুণের ভাগ হলো গুণের বিপরীত প্রক্রিয়া। দেখো গুণের বিপরীত প্রক্রিয়া কেন বলেছে? মানে গুণ করলে বাড়ে আর ভাগ করলে কমে, তাহলে বিপরীত প্রক্রিয়া হলো, সেই জন্য আমি লিখব ভাগ হলো গুণ এর বিপরীত প্রক্রিয়া। নেক্সট কী আছে দেখো, নেক্সটে আছে গয়ে ভাগশেষ সর্বদা ভাজকের চেয়ে ভাজকের থেকে ছোট হয়। যেমন ধরো এখানে যদি আমি এরকম একটা করি, ধরো আমি দুই চার দিয়ে ভাগ করছি নয়কে, চার দুগুণি আট, তাই তো? তাহলে বিয়োগ করে কত হলো এক। দেখো এই চারের থেকে চা ভাজক কত চার আর ভাগশেষ কত আছে এক, তাহলে ভাজকের থেকে ভাগশেষ সবসময় কী হবে? ছোটই হবে। তো নেক্সট কী আছে দেখো, নেক্সটে আছে ঘর নয়ের মধ্যে তিন কতবার আছে। এরকম যদি প্রশ্ন করে, ধরো নয়ের মধ্যে তিন কতবার আছে, তখন কি করবে? তিন দিয়ে নয়কে ভাগ করবে, তাহলে কী হলো? তিন তিরিকে নয়, তাহলে তিনবার আছে। এরকম আরও প্রশ্ন আমরা করতে পারি, পনেরোর মধ্যে তিন কতবার আছে, তাহলে তিন পাঁচা পনেরো, তখন লিখবে পাঁচবার আছে। নেক্সট কোশ্চেনটা কী আছে? নেক্সট আছে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে সেই সংখ্যাই পাওয়া যায়। যেমন ধরো কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে ধরো আমি এখানে যদি দুইকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে ভাগফল? দুই অক্ষে দুই। দেখো যেই সংখ্যা দিয়ে মানে দুইকে এক দিয়ে যেই সংখ্যাটাকে ভাগ করছি আমি ভাগফলে ঠিক সেই সংখ্যাটাই পেয়েছি, তাই আমি বলবো যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে সেই সংখ্যা পাওয়া যায়। তো তোমরা দেখতেই পেলে যে আমি কিভাবে দুইয়ের শূন্যস্থান পূরণ করো এই অঙ্কগুলো করিয়ে দিলাম। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আর একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো সেটা কিন্তু তোমরা অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। তাহলে আমার ভিডিও করতে মানে কি বলবো, ভিডিও ভিডিও করে আমার মানে ভিডিও করতে ভালো লাগবে আর কি। তো আজকে এ পর্যন্ত।